1 লাখ প্লাস থেকে শুরু, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 8 লাখ প্লাস, এর উপরে যাবেন ইনশাল্লাহ। এর মধ্যে বাজেটই আপনি পেয়ে যাচ্ছেন কেয়ার 42, পেয়ে যাচ্ছেন probox, পেয়ে যাচ্ছেন সাকসিড, পেয়ে যাচ্ছেন হোন্ডা সিভিক।
এটা পেয়ে যাবে মাত্র 1,75,000 টাকা।
এই গাড়ি দিয়া সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু চাইলেই মাসে 40, 50, 60 হাজার টাকা ইনকাম করা আসলে ব্যাপারই না, যদি আপনি পরিশ্রম করতে পারেন।
জি,
আর আজকে যেই বাজেটে দেওয়া হবে, আমি এতটুকু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ একটা দামে ভাই ইনশাল্লাহ এই গাড়িটা দিতে চলেছে।
বাইকের টাকা দিয়ে গাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে মোটর গাড়িতে অবশ্যই গাড়িটা একটু ভিজিট করে যাবেন। আমরা গাড়ি জগে তুলে দিব, আপনি গাড়ির নিচে ঢুকবেন, নিচে দাঁড়াবেন, এরকম উপরের দিকে তাকিয়ে তারপরে গাড়ি কিনবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনার যদি থাকে বাইকের বাজেট, আপনি একটা গাড়ি পেয়ে যাবেন 100 লিটার সিএনজি করা টয়োটা সাকসিড গাড়ি, তাও আবার কিন্তু অল অপশন অটো। 12 সিটের গাড়িও কিন্তু পাবেন একেবারে নামমাত্র মূল্য। এই জন্য কিন্তু আপনার 4 লাখ 5 লাখ না, 3 লাখও লাগবে না, তারও নিচে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান মোটর গাড়িতে। তো এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত আগে সেটা জানতে।
আমাদের মোটর গাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ ভুইগড় কড়ইতলা সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের চাষাড়ার দিকে মাত্র ভুইগড় স্ট্যান্ড পার হলেই 2 মিনিটের রাস্তা এবং সাইনবোর্ড থেকে 10 টাকা অটো ভাড়া। ভুইগড় A to Z স্কুলের ঠিক বিপরীত পাশে মোটর গাড়ি 3S centre.
মাশাআল্লাহ। এটা কিন্তু একদম মেইন রোডের উপরে, এদিক ওদিক কোনো গলিতে ঢুকতে হবে না, জাস্ট সরাসরি এসে কিন্তু গাড়িগুলো আপনারা দেখে পারচেজ করতে পারবেন।
না, আর এরপরেও যদি কারো ঠিকানা পেতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, দুইটা নাম্বারেই সবসময় খোলা পাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আজকে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, তো আগে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
যে আমরা কেয়ার 42 দিয়ে শুরু করি।
জি
কেয়ার 42 অনেকে অনেক ভাইরা খুঁজে থাকেন। এটা হচ্ছে 5-এর মডেলের একটা কেয়ার 42 অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
জি
যারা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি খুঁজছেন তারা আমাদের কাছে মোটর গাড়িতে পেয়ে যাবেন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন 26 26।
জি, মাশাআল্লাহ। গাড়িটাতে দেখেন স্টিকার করা আছে বডিতে, রঙের কন্ডিশনও দেখে বেশ ভালোই লাগছে। আর আপাতত তো কোনো রঙের টাচ আপ নেই আছে ভাই?
না না, কোনো কাজ নাই, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়ি নিয়ে ইনশাল্লাহ সাথে সাথে গাড়ি নিয়ে চলে যেতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। চাকাগুলো কিন্তু দেখেন ভালোই আছে আলহামদুলিল্লাহ, রিমগুলো ভালো।
ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ি নাম মালিকানা পরিবর্তন নিয়ে কোনো জটিলতা আলহামদুলিল্লাহ হবে না আমাদের।
জি, ভিতরের দিকে দেখাবো আসলে এসির ভেন্ট গুলো দেখেন, এসি কিন্তু ওকে পাচ্ছেন আপনারা। আর গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, অটো গিয়ার গাড়ি, সিলিংটাও ভালো আছে। আর সিট কভার গুলো কি আপনারা নতুন লাগাই দিচ্ছেন?
জি, সিট কভার গুলো ভাই ইনস্টল করা হয়েছে।
নতুন একদম ইনস্টল করা হয়েছে। দেখেন এই খুঁটিগুলো দেখেন এখনো পর্যন্ত কিন্তু অনেক ভালো আছে, এই পাশ থেকে দেখতে পারেন। এই গাড়ি দিয়া সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু চাইলেই মাসে 40, 50, 60 হাজার টাকা ইনকাম করা আসলে ব্যাপারই না, যদি আপনি পরিশ্রম করতে পারেন।
জি,
আপনি গাড়ি কিনে রাখলে তো আর ইনকাম হবে না, কিন্তু আপনি যদি পরিশ্রম করতে পারেন বা পরিশ্রম করাতে পারেন, এই গাড়ি আপনাকে ইনকাম দিবে বা দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে। আপনি রেডি গাড়ি খুব কমই পাবেন এইসব সিরিজের। আর আজকে যেই বাজেটে দেওয়া হবে, আমি এতটুকু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ একটা দামে ভাই ইনশাল্লাহ এই গাড়িটা দিতে চলেছে।
এই 5-এর মডেলের অরিজিনাল নিচা ফ্লোরের গাড়িটি সম্ভবত আমরা খুব রিজনেবল দামে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই দামটা আমাদের ফিক্সড থাকবে। যারা ফিক্সড প্রাইসে গাড়ি নিতে যাচ্ছেন, আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন ইনশাল্লাহ, তারপরে আপনি যাচাই যাচাই করে আমাকে দাম পরিশোধ করবেন।
জি ঠিক আছে ভাই, একটু বনারটা খুলেন, আমরা ইঞ্জিনিয়ার এটা দেখাই।
অবশ্যই।
ততক্ষণে দর্শকদের একটা কথা বলতে চাই, আসলে আপনি যদি গাড়ির নাম ট্রান্সফার করতে চান আপনি চাইলেই করে নিতে পারেন, একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনি যেগুলো আপডেট গাড়ি আছে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো ভাইয়া বনারটা একটু খুলেন, আমরা ইঞ্জিনিয়ার এটা দেখাই দিই। তো এই গাড়িটার আরেকটা মজার ব্যাপার কি জানেন, এই গাড়িটাতে কিন্তু অলরেডি সিএনজি ইনস্টল করা রয়েছে। সো কত লিটার সিএনজি আছে সেটা একটু এক নজরে আপনাদের দেখাই। এই যে দেখেন 100 লিটার আপনারা কিন্তু সিএনজি করা অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ ওভারঅল দেখতে কিন্তু ভালো। বনারটা উঠিয়ে ফেলা হয়েছে, আমরা চলুন ইঞ্জিন এরিয়াটাও দেখে নেই কি অবস্থা আছে, ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ভাইয়া ইঞ্জিনটা কেমন হবে?
জি, আলহামদুলিল্লাহ, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাইন নাই, সবগুলো সাইড ঠিক আছে।
জি, গাড়িটার ভিতরে জাস্ট একটু ময়লা আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন ধুলা জমছে যেহেতু রাস্তার উপরে।
রাস্তার পাশে তো।
আপনি যখন আসবেন গাড়ি ডেলিভারি নেবেন ওয়াশ পলিশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
যে আমাদের এখানে আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, আমরা গাড়ি জগে তুলে দিব, আপনি জগে তুলে গাড়ির নিচে গিয়ে দেখে ইনশাল্লাহ গাড়ি কিনতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যেটা অন্য অন্য শোরুমে আসলে সবার তো সার্ভিস সেন্টার নাই, অনেকের ইচ্ছা আছে হয়তো দিতে পারে না, কিন্তু আমাদের যেহেতু সুযোগ আছে আমরা গাড়ি জগে তুলে দিব, আপনি গাড়ির নিচে ঢুকবেন, নিচে দাঁড়াবেন, এরকম উপরের দিকে তাকিয়ে তারপরে গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। এটা কত দাম থাকবে আজকে জানতে চাই,
এটা ভাই আজকে 8,95,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
একদম ফিক্স। দর্শক সুযোগ আছে কিন্তু লুফে নিতে হবে। আমি একটা কথা বলতে চাই, 8,95,000 আপনি হিসাব করতে পারেন, বাট 5-এর মডেলের গাড়ি, এটাও কিন্তু আপনার চিন্তা করতে হবে।
এই যে ভাই এখনো দেখেন বনেটের নিচে এই যে স্টিকার গুলো মানে এখনো একদম জাপানি আছে।
এই জাপান থেকে অরিজিনাল স্টিকার গুলা
তবে ভাই একেবারে একেবারে ফ্রেশ না, যেহেতু গাড়ি চলছে রাস্তায়, পুরাতন গাড়ি, আপনারা দেখে কিনবেন ইনশাল্লাহ। আশা করি আমরা আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে গাড়িটা দিতে পারবো।
ইনশাল্লাহ। এবারে কিন্তু আপনারা দেখেন এই যে 7 সিটের পাশাপাশি 12 সিটের গাড়িও কিন্তু পাবেন একেবারে নামমাত্র মূল্য। এই জন্য কিন্তু আপনার 4 লাখ 5 লাখ না, 3 লাখও লাগবে না, তারও নিচে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন, যেটা আমরা দ্বিতীয় ভিডিওতে আপনাদের সামনে পুরোপুরি দেখাবো। এই ভিডিওতে আমরা বেশ কয়েকটা গাড়ি দেখাবো আর বাকি গাড়িগুলো পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো পার্ট 2 দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আর মোটর গাড়ির যে প্লেলিস্ট আছে বিক্রয় গ্রুপ ইউটিউব চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখন দেখবো একটা সাকসিড 21 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আগে আমি অপশনাল ফুয়েলটা দিয়ে শুরু করবো। ব্যাকডালটা ভাই একটু খুলে, এই যে দেখেন ব্যাকডালের কন্ডিশন কিন্তু খুবই ভালো, সাইডের লকগুলো দেখতে পারেন আপনারা, ওপাশ থেকে দেখেন।
জি,
আলহামদুলিল্লাহ ওভারঅল দেখতে কিন্তু ভালোই আছে একটা
তারপর ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব না, অবশ্যই আপনারা ভিজিট করবেন, আমাদের শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি চালাবেন ইনশাল্লাহ, তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একটা জিনিস দেখাই, এই গাড়িটাতে দেখেন আপনি কিন্তু 100 লিটার সিএনজি করা পাচ্ছেন। এর আগের গাড়ি মানে আমরা যেটা কেয়ার 42 সিরিজে দেখালাম ওটাতেও কিন্তু 100 লিটার সিএনজি করা পাচ্ছেন। আর একটা বিষয় যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, দেখেন এই গাড়ির চারটা চাকা একেবারে নতুন, মানে নতুন মানে 100% নতুন পাচ্ছেন, এমন না যে নামে নতুন কাজে নতুন না। আলহামদুলিল্লাহ
ইয়োকোহামার চাকাগুলো জাপানি চাকা।
মাশাআল্লাহ। এই যে দেখেন এই পাশ থেকেও দেখেন, ইয়োকোহামার চাকাগুলো কিন্তু খুবই ভালো হয়, বেশ লম্বা সময় সার্ভিস দিতে পারে বা দেওয়ার অ্যাবিলিটি রাখে। দেখেন চারটা টায়ার রিম সহ সেম কন্ডিশনই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। রিমগুলো বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। ভিতরের দিকটা একটু এক নজরে দেখাতে চাই, দেখেন এটার একটা মজার ব্যাপার হচ্ছে অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, আবার সামনের দিকে রেডিয়েটর ভালো। ভাই এসিটা কেমন হবে?
এসি সব কমপ্লিট, ফুল কমপ্লিট গাড়ি, একেবারে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, কোনো ধরনের কাজ নাই, এক টাকার কাজও নাই ইনশাল্লাহ।
এবার কমপ্লিট আছে। জি জি
গাড়ি নিবে এবং চালিয়ে চলে যাবে।
আচ্ছা, বনারটা খুলে দিলাম, আমরা একটু বনারটা উঠাই ইঞ্জিন এরিয়াটা দর্শকদের দেখাই। আসলে এই গাড়ি আপনি প্রতিদিন পাবেন না।
ইঞ্জিন কভারটা আছে, হ্যাঁ ইঞ্জিন কভার পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ওয়াশ করা হচ্ছিল, যার কারণে আসলে কভারটা খোলা আছে, লাগিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে এই পাশ থেকে দেখেন পুরো গাড়িটাই কিন্তু আলহামদুলিল্লাহ ওভারঅল ভালোই আছে, একটা পুরাতন গাড়ি হিসাবে যথেষ্ট।
এই যে এখন এই যে কার্পেটিং গুলো আর কি এখনো পড়ে যায়নি, আছে।
আর এই যে দেখেন আপনি কিন্তু চেসিস কোডটা মিলাই দেখতে পারবেন কাগজের সাথে ইনশাল্লাহ
এই যে চেসিস নাম্বার, প্রত্যেকটা কাগজের সাথে চেসিস নাম্বার মিলায় নেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, দেখে নিলাম 100 লিটার সিএনজি করা টয়োটা সাকসিড গাড়ি, তাও আবার কিন্তু অল অপশন অটো। দেখলাম কেআর 42 মাত্র 8,95,000 ফিক্স প্রাইস। দেখলাম সাকসিড, এটাও কি ফিক্স?
এটা ফিক্স, তবে যেহেতু সাকসিড গাড়ি 4-এর মডেল 18 রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবে 26-27, পেপারস 26-27। এটা 7,20,000 টাকা। তবে এখানে অল্প কিছু আমরা অনার করবো ইনশাল্লাহ।
মানে এটা একেবারে ফিক্স করা হয় না, একটু ছাড় দেওয়া হয়েছে
একেবারে ফিক্সড করা হয় নাই, কারণ সবগুলো গাড়ি ফিক্সড। অনেকে বলবে যে ভাই সব তো ফিক্সড রেট দিয়ে দিচ্ছেন, দামাদামি করা যাবে না। সাকসিডে অল্প কিছু অপশন আমরা হাতে রাখলাম,
মাশাআল্লাহ। আসেন, মানে আসার ক্ষেত্রে যতটুকু ছাড় দেওয়া যায় ওই রকমের, হয়তো 1 লাখ 1.5 লাখ টাকা ছাড় কখনোই পাবেন না, বাট ডিসেন্ট একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
জি দিব আমরা ইনশাল্লাহ। এটা সম্মানই পাবেন ইনশাল্লাহ, একটা সম্মানই পাবেন ইনশাল্লাহ।
এতটুকু বলতে চাই, এই বাজেটে এই রকমের গাড়ি আপনি পাবেন কিনা সেটা আগে দেখেন, কারণ ভাইদের কাছে পাচ্ছেন মানে আরেক জায়গায় পাবেন ওই গ্যারান্টি আসলে দিতে পারতাছি না, বাট আপনি এখান থেকে আসলে 100% পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
পরের গাড়িটা
আমরা একটা হোন্ডা গাড়ি দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
জি
অনেক ভাইরা আছেন যে বাইক কিনবেন কিন্তু কিনতে পারছেন না বা কিনছেন না, চিন্তা করছেন একটা বাইকে আমার ফ্যামিলি নিয়ে আসলে আমি ঘুরতে পারবো না। সেই ভাইদের বলবো যারা বাইকের টাকা দিয়ে গাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে মোটর গাড়িতে অবশ্যই গাড়িটা একটু ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। একটা হোন্ডা গাড়ি 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন 26-26, পেপারস পেয়ে যাবেন 26-26। ইঞ্জিন রুমটাও দেখায় দেই।
অবশ্যই ইনশাআল্লাহ।
গাড়িটা স্টিকার করা আছে, অনেকটা স্পোর্টস লুকিং একটা কার।
জি
ইন্টেরিয়রটা খুবই চমৎকার, অরিজিনাল 1500 সিসির গাড়ি, একদম স্মার্ট কার্ডের গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি, কাগজের সাথে মিলায় নেবেন ইনশাল্লাহ,
একেবারে 1500 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, ভিতরে কিন্তু অরিজিনাল কালার আছে।
কোনো খোলাকাটা নাই আল্লাহর রহমতে।
এই গাড়ি জাস্ট একবার ওয়াশ করলে আপনি চেহারা দেখে চিনতে পারবেন না যে এটাই ওই গাড়ি ছিল। যাই হোক, একটা স্টক 1500 সিসির ইঞ্জিন পাচ্ছেন, স্টিকার করা আছে, কালারটা পাচ্ছেন আপনি গ্রিন কালার, পিছনে দেখেন স্পয়লার আছে। আর এটা কি সিএনজি না এলপিজি?
সিএনজি, তেল এবং গ্যাস দুইটাতেই ওকে আছে গাড়ি।
অলরেডি সিএনজি। জি
আপনার 13 সিরিয়ালের গাড়ি, মিরপুরের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, একদম 3,95,000 টাকা, একদম ফিক্সড 3,95,000 টাকা।
কত দাম দিচ্ছেন এটা? এটা ফিক্স 3,95,000। দেখেন দর্শক, আপনি 1500 সিসির গাড়ি হয়তো অনেক পাবেন, কিন্তু এই কন্ডিশনে নিতে গেলে আপনার 4.5 লাখ, 5 লাখ, 6 লাখ পড়ে যাবে।
জি
বাট ভাইদের কাছে ওই একটাই কথা যে ভাই একদম ফিক্সের কাছাকাছি বা ফিক্স প্রাইসে গাড়ি দিয়ে দেবো, যাতে দর্শকরা এসেই গাড়িটা দেখে নিয়ে নিতে পারেন।
জি।
আপনি গাড়িতে যা আছে দেখে নেবেন, ওই সুযোগটা কিন্তু আপনাদের ভাই দিবে। আর এর বাইরে আমরা কিন্তু দেখে নেবো একেবারে বাইকের বাজার। আপনার যদি থাকে বাইকের বাজেট, আপনি একটা গাড়ি পেয়ে যাবেন, কাগজটা রানিং ফেল আছে, তবে আপনি চাইলে এই গাড়ি দেখা গেছে স্কুল মানে ড্রাইভিং স্কুলের জন্য নিতে পারেন অথবা নিজে শেখার জন্য নিতে পারেন।
নিজে ড্রাইভ করার জন্য।
তো এইটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 93 মডেল, 1997-তে রেজিস্ট্রেশন, টয়োটা কেমরি।
জি,
একেবারে ভেতরের আপনার প্রত্যেকটা ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলো মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো, কিন্তু জি, কিন্তু আপনার এখনো ফেব্রিক্স, সিটের যে ফেব্রিক্স গুলো এক কোনো ফাড়া ছিটা নাই, অরিজিনাল জাপানি ফেব্রিক্সটা এখনো আছে।
মানে এখন নিয়ে চালাতে পারবেন। জি,
এবং এই যে ডোর প্যাডের যে ভাই আপনার একটু যদি দেখায় দেন, একেবারে ফ্রেশ দেখেন, মানে গাড়ি all option auto, all option auto, auto গিয়ারের একটা গাড়ি।
মাশাআল্লাহ, এটা কিন্তু অল অপশন অটো, অটো গিয়ার গাড়ি, এটা টয়োটার গাড়ি, জাপানি গাড়ি, তো সবকিছু কিন্তু আপনার হাতের মধ্যেই আছে, লুফে নিতে হবে জাস্ট। সেটা
এটা পেয়ে যাবে মাত্র 1,75,000 টাকা।
1,75,000, এটা কি ফিক্স?
1,75,000 না, এটা এই গাড়িটাতে আবার কিছু সম্মান করে দিব ইনশাল্লাহ, সামান্য কিছু ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
সামান্য কিছু ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন আপনাদের দেখালাম টয়োটা ক্যামরি মাত্র 1,75,000-এ, 3,85,000-95-তে পাচ্ছেন আপনারা হোন্ডা সিভিক গাড়ি, তাও কিন্তু অরিজিনাল জাপানি গাড়ি আছে। সাকসিড 7,20,000, তারপরে কিন্তু দামাদামির অপশন আছে। আবার কেয়ার ফ্রুটে পেয়ে যাচ্ছেন আপনারা 8,95,000 ফিক্সড প্রাইসে। এগুলোর বাইরে আপনারা কিন্তু 12 সিটের মিটসুবিশি গাড়ি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন probox 5-এর মডেলের গাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন অ্যাসেসটা x corolla র একেবারে ব্যাকআপ বলা যায়, সবকিছু x corolla পাবেন, শুধু সিসিটা ছাড়া।
জি, সিসিটা হচ্ছে 1331 সিসি হয়।
এই গাড়িগুলো নিয়ে আবার আলাদা একটা ভিডিও আছে পার্ট 2 তে, যেখানে আমরা মোটর গাড়ি বাকি গাড়িগুলো দেখাইছি। তো আপনারা এই পার্ট 1 যারা দেখছেন তাদের একটা কথা বলতে চাই, পার্ট 2টাও একবার হলো দেখে নেবেন, সেই গাড়িগুলো কিন্তু কম প্রাইসে পাবেন।
জি অবশ্যই।
সো ভাই লোকেশনটা বলতে চাই।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে ভুইগড় করইতলা, অথবা চিটাগং রোড থেকে আসলেও সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে যে কোনো অটো বা রিক্সাতে বা বাসে যে কোনোভাবে ভুইগড় করইতলা একেবারে স্ট্যান্ডের সামনে। আরো সহজভাবে বলে দিলে হইলে ভুইগড় A to Z স্কুলের অপোজিটে মোটর গাড়ি 3S centre, এবং স্ট্যান্ডে একদম স্ট্যান্ডে নেমে আমাদের শোরুমটা পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য, দর্শকদেরও ধন্যবাদ। একদম এন্ডের উপরে যেহেতু আসেন, দেখেন, দেন গাড়িগুলো দেখে বাছাই করে কিনে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।